নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে কোনো পুজো করার আগে পঞ্চদেবতার পুজো করতে হয়। পঞ্চদেবতার নামগুলো আমি পরপর বলছি। ganesh ঠাকুর, ভগবান সূর্যদেব, ভগবান bishnu, ভগবান শিবশঙ্কর এবং মা Durga. আজ আমি ganesh ঠাকুরের ধ্যান প্রণাম মন্ত্র, ভগবান সূর্যের ধ্যান প্রণাম মন্ত্র বলবো এবং তার অর্থ বিশ্লেষণ করব। গণেশের ধ্যান। খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দ মদগন্ধলুব্ধ মধুপ বেলল গণ্ডস্থলং দন্তাঘাত বিধারিতারি রুধিরৈঃ সিন্দুর শোভাকরং বন্দে শৈলসূতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। অর্থ, যিনি খর্ব ও স্থূলকায়, একটি গজরাজের মুখই যাঁর মুখ, যিনি লম্বোদর ও সুন্দর, খরিত মদের গন্ধে লুব্ধ হইয়া ভ্রমর সকল বসিতে গিয়া যাহার গণ্ডস্থলকে ব্যাকুল করিতেছে, যিনি দন্তের আঘাতে শত্রুদিগকে বিদীর্ণ করিয়া তাহাদের রক্তে সিন্দুরের শোভা ধারণ করেন, সেই parvati নন্দন সিদ্ধিদাতা অভীষ্টপ্রদ গণপতিকে বন্দনা করি। প্রণাম মন্ত্র। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্নং হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নবঃ। অর্থ, দেবরাজ ইন্দ্রের মুকুটস্থিত মন্দার পুষ্পের মধুকণায় যাহা রক্তবর্ণ হইয়াছে, সেই গণেশের পাদপদ্মের রেণু আমাদের বিঘ্ন হরণ করুক। এবার সূর্যের ধ্যান। রক্তাম্বুজাসনমশেষ গুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগতামধীপং ভজামি পদ্মোদয়া ভয়বরান দধতং করাজবৈ মাণিক্যমৌলি মরুণাঙ্গরুচিং ত্রিনেত্রম। রক্তপদ্ম যাহার আসন, যিনি সকল গুণের সাগর, যিনি সকল জগতের অধিপতি, যিনি পদ্ম সদৃশ চারি হস্তে দুইটি পদ্ম অভয় ও বর ধারণ করিতেছেন, যাহার মুকুটে পদ্মরাগমণি রহিয়াছে, যাহার দেহ রক্তবর্ণ এবং যাহার তিনটি নেত্র, সেই সূর্যকে আমি ভজনা করি।
প্রণাম মন্ত্র। জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকরং। জবা পুষ্পবর্ণ কশ্যপ নন্দন মহাদীপ্তিশালী অন্ধকার নাশক সর্বপাপহারী ভগবান সূর্যকে আমি প্রণাম করি। নমস্কার।